কোথায় বিস্কিট দিয়েছে?
হে এভরিওয়ান, আমি সায়নী। আমার নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল আমি এখানে স্নান টান করে নিয়েছি। আর এদিন ছিল 22শে মার্চ, শনিবার। আর এদিন সকালেই না বৃষ্টি হচ্ছিলো, মানে আগের দিন রাত থেকে বৃষ্টিটা পড়ছিল। সকালে ভোরবেলা উঠে থেকে দেখছি বৃষ্টি পড়ছে। সৌভিকের মর্নিং ডিউটি ছিল বলে উঠেছিলাম। তো ওঠার পর ও বললো যে ও ফ্রেশ হয়েছিল, তারপর বললো যে শরীরটা একটু খারাপ লাগছে, তো অফিসে আজকে যাবো না। তাই সকালে উঠেছিলাম, তারপর ওয়েদার খারাপ, বৃষ্টি হচ্ছে দেখে আবার একটু শুয়ে পড়েছিলাম। আর যখন উঠেছিলাম তখন 7টা বাজে, কাজের পিসি এসেছিলো, ডাকলো, তখনই ঘুম ভাঙলো। তারপরে আমি স্নান করে ফ্রেশ হয়ে নিলাম। যেহেতু বৃষ্টি হচ্ছিলো, মেঘলা ওয়েদার, সেদিন আমি আর চুল ভেজাইনি। নর্মালি আমি রেগুলার চুল ভেজাই, কিন্তু বৃষ্টির জন্য সেদিনকে চুল শুকাবে না, তাই চুল আর ভেজাইনি। আর স্কিন কেয়ার করে নিচ্ছি এদিকে আমি, মুখে সানস্ক্রিন অ্যাপ্লাই করেছি, সিঁদুরটাও পরে নিলাম। মেঘলা ওয়েদার হলেও না সানস্ক্রিন অ্যাপ্লাই করাটা খুব খুব জরুরি স্কিনের জন্য। আমি বাড়িতে থাকি বা বাইরে, কাজলটা আমি অ্যাপ্লাই করবই, কাজল ছাড়া আমি চলতে পারি না। কোথাও গেলেও না কসমেটিক্সের মধ্যে আর কিছু নিই বা না নিই, কাজল আমি নেবই। আমি এমনিও খুব একটা সাজি না, কিন্তু কাজলটা আমার মাস্ট। আর এই সময় ওয়েদারটা খুব ঠান্ডা হয়ে গেছিলো দুদিন, মানে বোঝাই যাচ্ছিলো না মার্চের শেষ, খুব শীত করছিল। আমি তো ভেবেছিলাম ব্ল্যাঙ্কেট বার করতে হবে আবার, এতটাই শীত করছিল তখন। আর এই ওয়েদার চেঞ্জের জন্য আমার কিছুটা শরীরটাও খারাপ হয়েছিল, তাই ভিডিওটা এডিট করতে পোস্ট করতে দেরি হয়ে গেল আপনাদের কাছে। মানে খুবই শরীরটা খারাপ হয়েছিল, তাই এডিটিং করা হয়নি ভিডিওটার, তাই পোস্ট করতে আমার দেরি হলো একটু, কিছু মনে করবেন না তোমরা। চেষ্টা করব রেগুলার ভিডিও দেওয়ার, তার মাঝেও আমার পড়াশোনা থাকে, আপনারা তো জানেনই, আমি আগের ভ্লগে দেখিয়েছি। তো সব কিছু মিলিয়ে আমার এডিটিং করা বা শ্যুট করা সবসময় হয়ে ওঠে না, তাও চেষ্টা করব রেগুলার ভিডিও দেওয়ার। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে আমার পুজোর টাইমও হয়ে গেল, পুজোটা দিতে যাচ্ছি, স্নান হয়ে গেছে, পুজো করে তারপর রান্না বসাবো। আর যে ফুলগুলো নিয়ে আসি না, আমাদের পাশের বাড়ির বৌদি দেয়, পাশের বাড়ি ঠিক না, দু একটা বাড়ি দূরে, বৌদি রেখে দেয় জবা ফুল, সাদা ফুল। সাদা ফুলটা পাশের বাড়ির দাদার গাছ থেকে তুলি। তো আমাদের এখানে নতুন পাড়াতে আসার পর না ফুলের কোনো দিন অভাব হয়নি, সে শীতকালই হোক কি গরমকাল। শীতকালে একটু ফুলটা কমই হতো গাছে, কিন্তু গরমকালে তো প্রচুর ফুল পাই। আমাদের অ্যানিভার্সারিতে তো আমরা তারাপীঠ গেছিলাম, তো পুজো দেওয়ার পর যে চেলিটা পাই না, মানে ঠাকুরের যে চেলিটা, ওটা তো দিয়ে দেয়। তো আমি ভেবেছিলাম ওটা একটু ঠাকুরকে পাঠ করে ঠাকুরের গায়েই, মানে ঠাকুরের মাথার ওখানে রেখে দেবো।
কিন্তু তারপরে ভাবলাম চেলিতে যেহেতু সুতো সুতো ভাব থাকে, তো ঠাকুরকে পুজো দেওয়ার সময় সুতোগুলো উঠে যাবে, তাই আবার সেটাকে প্লাস্টিকের ক্যারি প্যাকেটে ঢুকিয়ে ঠাকুরের সিংহাসনেই রেখে দিচ্ছি। আপনারা যদি জেনে থাকেন যে এটা কিভাবে রাখে, তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর আমি এদিকে বজরংবলীর মন্ত্র পড়ছি।
জয় হনুমান জ্ঞানগুণ সাগর, জয় কপীশ তিনু লোক উজাগর, রামদূত অতুলিত বল ধামা, অঞ্জনি পুত্র পবন সুত নামা, মহাবীর বিক্রম বজরঙ্গী, কুমতি নিবাস সুমতি সঙ্গী, কাঞ্চন বরণ বিরাজ সুবেশ, কানন কুণ্ডল কুঞ্চিত কেশা।
তারপর পুজোর পর আমি এদিকে বাম্বু ট্রিটাতে একটু জল দিলাম। তারপর দেখছি নিচের দুটো পাতা শুকিয়ে গেছে। রেগুলার জল দিতে হয় তো, আর গরমকাল পড়েছে, শীতকালে একদিন অন্তর দিলেও হতো, গরমকালে রেগুলারই দিতে হচ্ছে। দেখছি শুকিয়ে যাচ্ছে, নিচের পাতা দুটো শুকিয়ে গেছে, অনেক দিন ধরেই দেখছি, একটু কেটে দিলাম কাঁচি দিয়ে। তারপর আমি নিচে এসে রান্নাটা বসালাম। আর তার মাঝে সৌভিককেও ডাকলাম, কারণ সৌভিক শুয়েছিল, ওর যেহেতু শরীরটা খারাপ ছিল, ওকে আমি ডেকে দিলাম, ঘুমাচ্ছিল। আমি বললাম অফিস যখন ছুটি নিয়েছো একটু রেস্ট করো, একটু শুয়ে থাকো, তো পুজো টুজো দিয়ে তোমাকে আমি ডাকবো। ওয়েদার চেঞ্জের জন্য আমাদের দুজনেরই শরীরটা অনেকটাই খারাপ হয়ে গেছিলো সেই সময়। আমি রান্না করছি আর আমাকে ফোনে কি দেখাচ্ছে, হাসির কিছু ফানি কিছু দেখাচ্ছিল, তো দেখাতে দেখাতে ভালোই লাগে দুজনে এইভাবে সময় কাটাতে। ছুটি সাধারণত ও নেয় না, বাড়িতে থাকলে ছুটি সাধারণত ও খুব কমই নেয়, মানে শরীর যতক্ষণ চলে কাজও ওর হয়, খুব উইক না হলে ও ছুটি নেয় না। তো আমি বললাম একটু ভিডিও করে দাও, আমি রান্না করছি। আর এটা হলো আমাদের বাড়ির সেই উচ্ছে, আগের দিন দেখিয়েছিলাম না, উচ্ছে হয়েছে বাড়ির পেছুতে, এটা আমাদের বাড়ির গাছের উচ্ছেটা করছিলাম। আর এদিকে সৌভিক বললে একটু চা খাবে, লিকার চা, শরীরটা খারাপ লাগছিলো বলে লিকার চা করে নিচ্ছিলাম। আর সৌভিক বাড়িতে থাকলে আমাদের অনেকবারই একসাথে চা খাওয়া হয়ে যায়, একা থাকলে অতটা হয় না, একবারই হয়। যেহেতু বাড়িতে আছে, প্লাস মেঘলা ওয়েদার, সকালে দুধ চা খেয়েছি, তারপরে বেলার দিকে রান্না করতে করতে ও বললো একটু লিকার চা করো, লিকার চা খাবো, তো আদা দিয়ে লিকার চা খাচ্ছি। যেহেতু ঠান্ডা লেগেছে একটু বেশি করেই আদা দিয়ে করছি। আচ্ছা, আমাদের মেয়েদেরও যদি সপ্তাহে একদিন করে ছুটির ব্যবস্থা থাকতো, মানে আমাদের মতো যারা হাউস ওয়াইফ তারা, কি ভালো হতো তাই না? বা শরীর অসুস্থ হলে যদি আমরা বলে দিতাম আজকে কাজ করতে পারবো না, আজকে অসুস্থ, ছুটি নেবো, কি ভালো হতো না? আমাদের শরীর অসুস্থ থাক বা যাই হোক, কাজ কিন্তু করে যেতে হবে। তাও ঠাকুরের আশীর্বাদে সৌভিক আমাকে অনেকটাই সাহায্য করে কাজে, মানে হাফ কাজ বলতে গেলে বাড়িতে থাকলেও অনেকটাই করে দেয় আমাকে। তারপর আমরা চা নিয়ে বসে গেলাম। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কি সুন্দর চা করাও হয়ে গেল। খুব ভালো লাগছে আমার ইউটিউবে এসে, তো নিজেরও অনেকটাই সময় কাটছে পড়ার ফাঁকে, কাজের ফাঁকে, আর তোমাদের সাথে গল্প করতে করতে আমার কাজও এগিয়ে যাচ্ছে। আমরা এভাবেই দুজনে মিলে যখন চা খাই, খাটে আমরা খুবই কম খাই, আমরা টেবিলেই খাই। ও বললো আজকে খাটে খাবো, আজকে টিভি চলছিল, টিভি দেখতে দেখতে, আমি টিভি দেখছি না, ও দেখছে, আমি যেন উল্টো দিক করে বসে আছি, দিয়ে দুজনে গল্প করছি। চা খাওয়ার পর আমি এদিকে চলে এলাম লাঞ্চের ব্যবস্থা করতে।
আমি এখানে পটল দিয়ে মাছের ঝোল করব, তাই পটল কেটে নিচ্ছি আর পেঁয়াজ কাটছি, কারণ মাছের মাথা থাকলে পেঁয়াজ দিয়ে মাছটা করি, নাহলে কেমন একটা আঁশটে যেন গন্ধ বের হয়। আগের দিন যখন পান্ডুয়া গেছিলাম, মানে বাড়ি গেছিলাম আমার, তখন মা মাছ পাঠিয়ে দিয়েছিল, সেই মাছটাই ঝোল করছি। আচ্ছা, অনেকেই আছো যে শনিবারটা নিরামিষ মানো, মানে নিরামিষ খায় অনেকেই। আমরা না কোনো বারই নিরামিষ খাই না, মানে খেতে পারি না নিরামিষটা সেভাবে। আর খেলেও না খুব অসুবিধা হয়, খেলেও অন্য বারে যেদিন অনেক দিন একসাথে আমিষ খাওয়া হয়ে যায়, নিরামিষ খাওয়া হয়নি, তাই নিরামিষটা খাই। কিন্তু কোনো বার নেই যে এই বারেই খেতে হবে, এরকম বার নেই। মানে কিছু না থাকলে আমরা ডিমের অমলেট করেও খাই, দুজনেই আমরা নিরামিষটা খেতে পারি না। আর স্পেশালি কোনো বার মানি না, কারণ কোনো বার মানলে না খুব অসুবিধা হয়, কারুর বাড়িতে গেলে বা কোথাও বেড়াতে গেলে প্রচণ্ড অসুবিধা হয়, তাই সেভাবে কোনো বার মানি না। যেদিন মনে হয় যে নিরামিষ খাবো আজকে, নিরামিষ খাই, এরকম। রান্না করছিলাম আর তারপরেই না ফোন এলো, তো আমার একটা পার্সেল আছে, গ্রসারির আইটেম কিছু, তো গ্রসারির আইটেমের পার্সেল এলো। তাও রান্না করতে করতে 15 মিনিট আগেই অর্ডার দিয়েছিলাম। আমি বার করে দেখছি এগুলো কী কী এলো, সব কিছু মিলিয়ে নিচ্ছি এসছে কিনা ঠিকঠাক। ঠিকই আসে, খুব একটা ভুল আসে না, মানে যা যা অর্ডার করি সেগুলোই আসে। এখন যে কোনো অ্যাপেই দেখছি, মানে অনেক অ্যাপেই দেখছি কুইক ডেলিভারি দিচ্ছে, খুব ভালো এই জিনিসগুলো। মানে যাদের বাড়িতে কোনো আইটেম শেষ হয়ে গেছে, মনে করছে যে এটা রান্না করব, তো অর্ডার দিয়ে দিচ্ছে, আর 15 মিনিট কি আধ ঘন্টার মধ্যে সেটা চলে আসছে। দেখো আমার রান্নাও হয়ে গেল, এদিকে মাছের ঝোলটা। আমি এখন তাওয়াতে রুটি করছি, আগে ডাইরেক্ট গ্যাসে রুটি, মানে যেমন রুটি করে ওরকমই রুটি করতাম। তো একদিন ইউটিউবেই দেখলাম যে ওরকম ডাইরেক্ট নাকি গ্যাসের আগুনে দিয়ে রুটি করতে নেই, তাই আমি এখন থেকে তাওয়াতে রুটি করি। তাওয়াতে রুটি করলে না একটা খুব ডিসঅ্যাডভান্টেজ দেখলাম, গ্যাসটা খুব নোংরা হচ্ছে, মানে আটার যে ভুসিগুলো ওগুলো তাওয়া থেকে গ্যাসে পড়ছে আর গ্যাসটা খুব নোংরা হচ্ছে, মানে রুটি করার সঙ্গে সঙ্গে যদি ক্লিন না করা হয় না খুব নোংরা হয়ে থাকে। আর আমার আজকে ক্লিন করা হয়নি, সৌভিক ছিল, গল্প করছিলাম, আর একা থাকলে কাজ হয়ে যায়, দুজনে থাকলে না কাজ এগোতে চায় না, গল্প করতে করতে বা কিছু দেখতে দেখতে সময় কেটে যায়। আমার এদিকে মাছের ঝোলটা কমপ্লিট হয়ে গেল। আর রান্না করে তারপরে একটু রেস্ট নিয়েছিলাম, রেস্ট নিয়ে তারপরে একটু সন্ধ্যার দিকে দুজনে বেরিয়েছি। দেখো আমরা বেরোচ্ছি, আর সেদিন খুব ঠান্ডা পড়েছিল। সৌভিক বললো যে দুজনেরই ঠান্ডা লেগেছে, একটু সোয়েটারটা পরে বেরোই, ওই জন্য আমি হাসছিলাম যে এই গরমের মধ্যে দুজনে সোয়েটার পরেছি, মানে ওয়েদার এতটাই ঠান্ডা হয়ে গেছে সোয়েটার আবার বার করে পরতে হয়েছে আমাদের। এদিকে কিছু বাজার করছি আমরা, আলু টমেটো এইসব শেষ হয়ে গেছিলো, বাজার করে নিলাম। মিষ্টির দোকানে এসে একটু মিষ্টি না নিলে হয়, মিষ্টি দুজনে খেয়েওছি নিয়েও এসছি। আগে অতটা মিষ্টি আমি পছন্দ করতাম না, বিয়ের পর সৌভিকের পাল্লায় পড়ে মিষ্টি প্রেমী আমিও হয়ে গেছি। এখন আমরা বাইরের খাবারটা না এখন খাচ্ছি না, তাই বাইরে বেরোলে এখন শুধু চাটাই খাচ্ছি। চা খেতে দুজনেই ভালোবাসি যে চাটাই খাচ্ছি। আর এদিকে রুটি কিনে নিয়ে যাবো, আজকে তো রান্না কিছু করবো না, রুটি কিনে নিয়ে যাবো, রুটি কিনতে এসেছি। এই যে বাড়ি ঢুকতে না ঢুকতেই, ঢুকিও নি রাস্তা থেকেই, এই যে এরা পা।
কে খাবে, কে খেতে যাবে আগে, কে যাবে, এদের কম্পিটিশন হচ্ছে, কে যাবে কে যাবে। এই যে বেরিয়ে গেছে, কি গো তোমাকে ডাকছে, কে আমাকে আগে দাও আমাকে আগে দাও বলছে। ওরা ভেবেছে তুমি খেতে দিতে আসছো, দিয়ে তো তাড়াতাড়ি খেতে যাচ্ছে। যা যা, টাটা। পেছু পেছু আসছে দেখো আমার, এই দেখো। ওরা ভীতু ভীতু বলে ওদের দিয়ে আসতে হবে, প্রেস্টিজ আছে ওনাদের। ওনারা এসে খাবে না, ওনাদের মুখের সামনে দিয়ে আসতে হবে। প্রত্যেক দিনের নিয়ম সকাল আর রাতের, এটা আমাদের। তোমার কাছে যত আবদার, আমার কাছে হয় না। Tata, good night.
এই অবলা প্রাণীরা কিন্তু মানুষের থেকে বেশি ভালোবাসা বোঝে। একটা মানুষের জন্য তুমি কিছু করো তারা ভুলে যাবে, কিন্তু এদের জন্য তুমি একটা বিস্কুট দাও তারা তোমাকে আজীবন মনে রাখবে। তুমি যেখানেই থাকো তোমার পেছু পেছু ঠিক তারা চলে যাবে। তো যাই হোক, আমি রুটিগুলো ক্যাসারোলে সব ঢুকিয়ে দিচ্ছি। তারপর পরের দিন যেহেতু সৌভিকের আবার মর্নিং ডিউটি আছে, রুটি কিনে নিয়ে এসেছি সকালের, আর তরকারিটা করে নিচ্ছি, কারণ রাতে তো তরকারি করা হয়নি। আমরা তরকারিও নিয়ে এসেছিলাম, চিলি চিকেন কিনে এনেছিলাম আর রুটি নিয়ে এসেছিলাম। তো পরের দিন সকালের তরকারিটা আমি তৈরি করছি ঢ্যাঁড়স আলু দিয়ে, কেটে রেখে গেছিলাম, এসে শুধু গরম গরম তৈরি করে নিচ্ছি। আর ওদিকে সৌভিক খাবার বাড়ছে ডিনারের জন্য। অনেকটাই রাত হয়ে গেছিলো তখন, প্রায় 10:30 বাজে। মর্নিং ডিউটি থাকলে রাত করে শুলে অনেকটাই কষ্ট লাগে ভোরবেলা উঠতে। তো আমাদের ডিনার চিলি চিকেন, রুটি, স্যালাড, ও হ্যাঁ, আর চিকেন কাটলেট আনা হয়েছিল দুজনের দুটো, তো দারুণ লাগে ওটা খেতে। আর আমি কাটলেট খাচ্ছি, ওদিকে সৌভিক তরকারিটা দেখতে গেছে। বাইরে বেরোলে আমরা খাই না এখন, খুব কমই খাই, কিন্তু বেরিয়েছিলাম বৃষ্টির দিন, ওয়েদারটাও ভালো ছিল। সৌভিক বললো একটু কাটলেট নিয়ে আসি, চিলি চিকেনটা তো কিনছি, খাওয়া হয়ে যায় মাঝে মাঝে, একদমই যে খাই না তা নয়, আগে আরও খাওয়া হতো, আগে অনেক জিনিস খাওয়া হতো, বাইরে বেরোলেই অনেক এটা ওটা খাওয়া হতো, কিন্তু এখন অনেকটাই কমিয়ে ফেলেছি। টাটা, তোমরা আমার vlog দেখতে থেকো আর কেমন হচ্ছে অবশ্যই জানিও। বাই।